নমস্কার বন্ধুরা, আমি রাই আর আপনারা দেখছেন Rai cooking and food channel. আজকে দারুণ একটি রেসিপি তৈরি করব। মিষ্টির দোকানে ঠিক যেরকম mugpuli goja পাওয়া যায় ঠিক সেই রকমই আজকে মুগ ডালের পুলি গজা তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই দারুণ সুন্দর একটি রেসিপি। প্রথমেই আমি ওভেনে বসিয়ে দিয়েছি একটি ছোট্ট কড়াই, আর সেখানে দিয়ে দিলাম 1 চামচ ঘি, আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোয়ে রেখেছি। এক বাটি পরিমাণ সুজি দিয়ে দিয়েছি, ছোটো বাটির এক বাটি, এখানে প্রায় 1 কাপ সুজির মতো হবে। তো এখানে দিয়ে দিলাম আমি 3টে ছোটো এলাচ, আর এলাচের মাথাটাকে একটু থেতো করে দিয়েছি, ফাটিয়ে দিয়েছি। এবার সুজিটাকে ভালো করে নেড়ে চেড়ে সুজিটাকে লাল করে ভেজে নিতে হবে। আর সুজিটা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ দুধ। সুজিটাকে দেখুন আমি কন্টিনিউ নাড়াচাড়া করে সুজিটাকে একটু লাল করে ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। এখানে আমি দেখুন একটা ছোট গ্লাসের মধ্যে হাফ গ্লাস দুধ নিয়েছি, এখানে 1 কাপ দুধই আছে। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার পুরের মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি এখানে নলেন গুড় 1 বাটি পরিমাণ, মানে যে বাটিটা দিয়ে আমি সুজি মেপে দিয়েছি সেই বাটিটা দিয়ে 1 বাটির একটু কম দিয়ে দিলাম। এবার ভালো করে সুজির সাথে গুড়টাকে মিশিয়ে নিতে হবে। দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ড্রাই হয়ে গেছে, তো গুড়টা মিশিয়ে নেওয়ার পর আবারও একটু নরম হয়ে যাবে, তবে কোনো ব্যাপার নয়, এটা আস্তে আস্তে কন্টিনিউ নাড়াচাড়া করার পর শুকিয়ে যাবে আর পুরটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। তবে এই সুজির পুর দিয়ে mugpuli খেতে কিন্তু ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এখানে নারকেলের পুরও তৈরি করতে পারেন। আর এখানে দিয়েছি আলমন্ড বাদাম, আমি দুটো তিনটে বাদাম কুচিয়ে নিয়েছি। এবার বাদাম আর সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব, আর একটু শুকিয়ে আসলে আমি গ্যাস অফ করে দেবো। দেখুন পুরটা পুরোপুরি রেডি। মুগ পুলির জন্য পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। ওই কড়াইটাই আমি পরিষ্কার করে নিয়ে আমি আবারও এক বাটি দিয়ে দিলাম মুগ ডাল। এবার মুগ ডালটাকে ভেজে নেব। আর আমি ফ্লেমটাকে আবারও কিন্তু কমেই রেখেছি, যেহেতু বাড়িয়ে দিলে ডালটা পুড়ে যেতে পারে। তো একটু কালার চেঞ্জ হয়ে যাওয়ার পরে কিন্তু মুগ ডালটাকে আমি নামিয়ে নিয়েছি। আর 2 থেকে 3 বার মুগ ডালটাকে ধুয়ে আমি এরকম দেখুন 1 লিটার একটা ছোট্ট প্রেশার কুকার নিয়ে নিয়েছি, তার মধ্যে মুগ ডালটাকে দিয়ে দিলাম। আর 1 কাপ পরিমাণ মতো আমি এখানে জল অ্যাড করে দিয়ে একটু লবণ অ্যাড করে দেবো। তারপর একটা প্রেশার কুকারে সিটি দিয়ে ব্যাস মুগ ডালটা সেদ্ধ করে নেব। তো দেখুন আমি জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার প্রেশার কুকারে ঢাকনাটা আটকে মাত্র একটা সিটি দিয়ে আমি মুগ ডালটাকে নামিয়ে নিচ্ছি। আর মুগ ডালের সেদ্ধটা আমি একদম গলিয়ে ফেলিনি, একটু দানা দানা রেখেছি, মানে মুগ ডালগুলো পুরোপুরি গলে যায়নি। তো দেখতেই পাচ্ছেন আমি ঠিক এই রকম পর্যায়ে মুগ ডালটাকে সেদ্ধ করেছি।
এইবার এই চামচটা দিয়ে আমি ভালো করে এরকম পেছন দিয়ে চেপে চেপে ডালটাকে গলিয়ে নেব। আর কিছুটা ডাল দেখবেন দানা দানা থাকবে। তো আমি এইভাবেই mugpuli gojaটা তৈরি করি। তো এবার গজার জন্য এখানে এক বাটি ময়দা নিয়ে নিলাম। এবার ময়দাটাকে ভালো করে ময়ম দিতে হবে। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, একদমই সামান্য পরিমাণ লবণ দিলাম। আর 2 চামচ পরিমাণ দিয়ে দেবো সাদা তেল। আপনারা চাইলে কিন্তু ঘি অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি একটু mugpuli gojaটা মিষ্টি করার জন্য এখানে ময়ম দেওয়ার সময় এখানে দিয়ে দিচ্ছি গুড়। তো এখানে 2 চামচ পরিমাণ গুড় হবে। তো দিয়ে ভালো করে ময়ম দিয়ে দিলাম। যখনই এরকম মুঠো মুঠো হয়ে যাবে ময়দাটা তখনই বুঝে নিতে হবে যে ময়মটা ঠিকঠাক হয়েছে। তো এইবার এই যে মুগ ডালটা সেদ্ধ করে মেখে নিয়েছি সেটা আমি এবার ভালো করে মিশিয়ে নেব। তবে এরকম আস্তে আস্তে মুগ ডালের সাথে ময়দাটাকে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে কিন্তু জল দেব না, যদি প্রয়োজন হয় তো আমি পরে সামান্য জল দেব। তো আপনারা এখানে চাইলে এখানে কিন্তু দুধ দিয়েও ব্যবহার করতে পারেন, তবে আমি এখানে আর দুধ দিচ্ছি না। সামান্য হাতে একটু জল নিয়ে ব্যাস আমি ভালো করে ময়দাটাকে আর মুগ ডালটাকে মেখে নিলাম। তো একটু সময় নিয়ে মেখে নিলে মুগ ডালটা ভালো হবে। আর একটু শক্ত করে নিতে হবে দেখুন। তো আমি ময়দাটা দেখুন, ময়দা আর মুগ ডালটাকে ভালো করে মেখে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কিছু মুগ ডাল কিন্তু গোটা আছে। তো এইভাবেই মেখে আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো 15 মিনিট পরে ফিরে এসেছি আর দেখুন সুজিটা কীরকম ঝরঝরে হয়ে যাচ্ছে। আমি এগুলোকে ভালো করে হাত দিয়ে আরও ভেঙে নেব। পুরটা যদি ঝরঝরে হয় না, তাহলে যখন mugpuli gojaটা খাওয়া হবে মুখে তখন সুজিগুলো ঝরঝরে করে পড়বে। তো খেতে খুবই ভালো লাগে। আর এইরকম দেখুন ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। আর প্রথমে একটু গোল করে শেপ করে দিয়ে চেপে এরকম আঙুলের সাহায্যে চেপে চেপে বাটি তৈরি করে নেব। আর এরকম বাটি তৈরি করে নিয়ে চামচ দিয়ে আমি পুরটাকে দেবো। আর পুরটা অবশ্যই কিন্তু একটু বেশি করে দেবেন, ভরে ভরে পুর দিলে খেতে ভালো লাগে। তো আমি দেখুন ঠিক এইভাবেই করে নিচ্ছি, খুবই সহজ, খুবই ইজি। আর ঘরে মাত্র কয়েকটা জিনিস দিয়েই কিন্তু এরকম সুন্দর দোকানের মতো খাস্তা mugpuli goja তৈরি হয়ে গেল। তো অবশ্যই কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো আমার এখানে দেখুন একটা বানানো হয়ে গেছে, আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এইরকম মুগপুলির খাস্তা গজা আপনারা কিন্তু বানিয়ে 1 মাস পর্যন্ত স্টোর করে রাখতে পারেন। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু এরকম মুগপুলির খাস্তা গজা খেতে পছন্দ করবে। তো অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। এই পুরটাকে দেখুন দিয়ে ভালো করে কিন্তু এরকম চেপে চেপে পুরটাকে আটকে দিতে হবে, নচেত ভাজার সময় কিন্তু খুলে গেলে পুরো সুজিটাই বেরিয়ে যাবে। তো এভাবে দেখুন চেপে চেপে আমি ভালো করে আটকে দিলাম মুখগুলো। তো দুটো তৈরি হয়ে গেল। তো দেখুন আমার সব কটা mug puli তৈরি হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা।
তো আমি এখানে ছোট থেকে একটা কড়াই নিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিলাম তেল, সাদা তেলেই ভাজবো। তো তেলটাকে একটু গরম করে নিয়ে আস্তে আস্তে এগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি যাতে পুড়ে না যায়, উপর দিয়ে পুড়ে না যায় আর ভেতরে যাতে কাঁচা না থেকে যায়। তো ফ্লেমটাকে লোয়ে রেখে আমি লো টু মিডিয়ামে রেখে কয়েকটা mug puli আমি দিয়ে দিচ্ছি। তো এইভাবেই আস্তে আস্তে পুলিগুলো ভেজে নেব আর একটু ডিপ ফ্রাই করব। একটু সময় নিয়ে আমি এখানে 7-8 মিনিট মতো সময় নিয়ে আমি মুগ পুলিগুলো ভেজে নিয়েছি। আপনারা কিন্তু একটু ডিপ ফ্রাই করবেন, আর ডিপ ফ্রাই করে কিন্তু আপনারা সন্ধ্যের সময় চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন। আমার এই রায়ের কুকিং অ্যান্ড ফুড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন। তো এখানে দেখুন মুগপুলিগুলো ভাজা হয়ে গেছে। আমি প্রথম ব্যাচের মুগপুলিগুলো ভেজে তুলে নিয়েছি। এবার সেকেন্ড ব্যাচে আমি আবারও বেশ কিছুটা mug puli দিয়ে ভালো করে ভেজে তুলে নেব। দেখুন আমি কিন্তু ডিপ ফ্রাই করেই ভেজে নিচ্ছি, একদম লাল যেরকম গোলাপ যেমন ঠিক ভাজা হয় ঠিক দেখুন ঠিক ওরকমই কালারটা এসছে। তো এরকম ডিপ ফ্রাই করে ভেজে আপনারা সন্ধ্যার সময় চা কফির সাথে খেতে পারেন বা এইভাবে স্টোর করেও রাখতে পারেন। তো দেখুন সবগুলো mug puli ভাজা হয়ে গেছে আর আমি পুরো ছেঁকে তুলে নিচ্ছি। একটু তেলটাকে ভালো করে ঝরিয়ে নিচ্ছি যাতে তেলটা না থাকে। তো সবকটা mug puli আমি ভেজে তুলে নিলাম। এইরকম মুগপুলির গজা আমার বাড়ির সবাই খেতে খুবই পছন্দ করে, আমি তো প্রায় বানিয়ে থাকি, তবে আপনারাও কিন্তু বানিয়ে খেয়ে দেখবেন। দেখুন সবকটা mug puli ভাজা হয়ে গেছে। এইবার ওই কড়াইয়ের তেলটাকে আমি একটা বাটিতে ঢেলে দিয়ে ওই কড়াই কিন্তু আমি ধুইনি, ওই তেলের কড়াইতেই আমি এক বাটি পরিমাণ চিনি আর একদমই সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এবার কন্টিনিউ নাড়াচাড়া করে যাব। চিনিটা দেখুন গলতে শুরু করে দিয়েছে। তো চিনিটা এরকম গলে আসার পরে আমি এইভাবেই কন্টিনিউ এই ঝাঁঝরি খুন্তিটা দিয়েই আমি নাড়াচাড়া করে নেব যাতে নিচে দিয়ে না লেগে যায়। তো দেখুন শিরাটা ঠিক এরকম ফেনা ফেনা আসার পরেই আমি মুগপুলিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আর একটু নাড়াচাড়া করার সময় কিন্তু আমি আস্তে আস্তে গ্যাসটাকে কমিয়ে দিয়েছি আর একটা সময়ে এরকম মেশানোর সময় আমি গ্যাসটাকে অফ করে দেব। তো দেখুন আস্তে আস্তে শিরাটা শুকিয়ে আসছে আর এই মুগপুলির ওপর দিয়ে একদম ঠিক যেরকম গজার ওপর থাকে চিনিগুলো জমে গিয়ে সাদা হয়ে যায়, তো সেরকমই ঠিক তৈরি হয়ে যাবে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু হয়ে যাচ্ছে এরকম। তো এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো চিনিটা ঠান্ডা হয়ে যাবে, মানে শিরাটা ঠান্ডা হয়ে যাবে আর একদম উপর দিয়ে সাদা সাদা হয়ে যাবে আর একদম দোকানের মতো ঠিক যেরকম তৈরি করা হয় গজাগুলো ঠিক সেই রকমই হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এত সুন্দরভাবে গজাটা তৈরি হয়ে গেল। দেখুন পুরোপুরি রেডি। তো এইভাবেই আমি নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম এসছে। আমি আরও বেশ কিছুক্ষণ পর দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি। এখানে 1 ঘন্টা পর গজাগুলো ঠিক এইরকম পর্যায়ে এসছে। তো আজকের এই mugpuli goja recipe যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন ভিডিও নতুন রেসিপির সাথে।